ত্রিপুরার প্রবেশদ্বার চুড়াইবাড়ি থেকে কুমারঘাট পর্যন্ত প্রায় 60 কিলোমিটার জুড়ে 8 নম্বর আসাম আগরতলা জাতীয় সড়কের বেহাল দশা আজ নিত্যদিনে দুর্ভোগে পরিণত হয়েছে স্থানীয় বাসিন্দাদের জন্য। একসময় যে রাস্তা রাজ্যের লাইফলাইন নামে পরিচিত ছিল, তা আজ এক মৃত্যু ফাঁদে রূপ নিয়েছে। গত 3 বছর ধরে সড়কটির পূর্ণাঙ্গ সংস্কার কার্যত থমকে রয়েছে। মাঝে মধ্যে আংশিক মেরামতের কাজ হলেও নিম্নমানের নির্মাণের কারণে সেগুলো টেকসই হচ্ছে না। ফলে কিছুদিন যেতে না যেতে ফের শুরু হয় ভাঙাচোরা অংশের ছড়াছড়ি। অব্যবস্থাপনাই আজ এই পরিণতির মূল কারণ। স্থানীয়দের অভিযোগ, এত গুরুত্বপূর্ণ একটি জাতীয় সড়কের দিকে সরকারের কোনো নজর নেই। চুড়াইবাড়ি থেকে বাগবাসা পর্যন্ত রাস্তার দুই ধারে অবৈজ্ঞানিক ও অবৈধভাবে গড়ে ওঠা একাধিক পাথর ভাঙার ক্রাশার মেশিনের প্রভাব পড়েছে রাস্তায়। তাদের মতে, ক্রাশারগুলির কারণে রাস্তার ভৌত কাঠামো ক্ষতিগ্রস্ত হচ্ছে, যা দ্রুত বেহাল অবস্থার জন্য দায়ী। এক স্থানীয় বাসিন্দা বলেন, ত্রিপুরার লাইফলাইন এই রাস্তা, অথচ চোখে পড়ার মতো কোনো সংস্কার নেই। সরকারের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। ক্ষোভে ফেটে পড়লেন ট্রাক ও টমটম চালকরা। ট্রাক চালকদের অভিজ্ঞতা আরও করুণ। এক ট্রাক চালক জানান, এই রাস্তা দিয়ে যাতায়াত করতে আমাদের নাজেহাল অবস্থা। যেখানে আগে 2 ঘন্টায় পৌঁছাতাম, এখন লাগে 5 ঘন্টা। গাড়ির মেরামতির খরচ বেড়েছে অনেক গুণ। রাস্তায় ধাক্কাধাক্কির কারণে মালপত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি আরও ক্ষোভ প্রকাশ করে বলেন, মন্ত্রীদের তো এসব বুঝতে হবে না, ওরা বিএমডাব্লিউ গাড়িতে চলে। এদিকে দুই টমটম চালক জানান, রাস্তাঘাটের করুণ অবস্থার কারণে তাদের রোজগারে টান পড়েছে। বর্ষাকালে রাস্তার অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে। কাদা ও ধুলোর মধ্যে রাস্তা যেন অচেনা হয়ে যায়। দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে। বিজেপি সরকারের আমলে রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয়নি। সিপিআইএম এর সময় অন্তত রাস্তাঘাট মজবুত ছিল। সরকার যদি এখনই ব্যবস্থা না নেয়, তাহলে অবস্থা আরো ভয়াবহ হবে। উন্নয়নের দাবি আজ জরুরি বাস্তবতা। ত্রিপুরার লাইফলাইন বলে পরিচিত এই আসাম আগরতলা জাতীয় সড়কের দ্রুত এবং টেকসই সংস্কারের দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। এই রাস্তা যে শুধু গাড়ি চলাচলের জন্য নয়, গোটা রাজ্যের অর্থনীতি, চিকিৎসা, শিক্ষা ব্যবস্থা এবং ব্যবসা ও নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ, সেটা যেন সরকারের মনে পড়ে। অবিলম্বে ব্যবস্থা না নিলে এই জাতীয় সড়কই হয়ে উঠতে পারে আরও বহু মৃত্যুর কারণ।
তা 2 ঘন্টায় আওয়া যায় এই কুমারঘাট থেকে। এই রাস্তা অনা অঞ্জনা 5 ঘন্টা, এত গাতা, এত রাস্তা মানে খুব খারাপ।
কতদিন যাবত এই সমস্যা?
ওই আজকে তো বছর 2 বছর ধরে এরকমই চলতেছে।
এখন তো রাস্তার কাজ করছে।
কাজ করলে কি হবে? কাজ এটা ওই করে যায়, এক মাসও জানা খারাপ হয়ে যায়।
তো আপনাদের কি সমস্যা হয়?
সমস্যা এটা গাড়ি চালাতে সমস্যা, গাড়ি মেইনটেনেন্স লাগে, টায়ার লাগে, টায়ার ফাটে, এরপরে ফাতি ভাঙে, গাতা গাতা ফলাইলে ভাঙে না নি।
এই যে
আমি কি করুম কোন না, আমি তো একলা কইলে হইতো না, না।
আচ্ছা, এই যে রাস্তা ত্রিপুরার লাইফলাইন।
যেটা ত্রিপুরা লাইফলাইন।
কত কিলোমিটার রাস্তা খারাপ হইব?
এখান থেকে তো আপনার একবারে কুমারঘাট পর্যন্ত, কুমারঘাট আগ পর্যন্ত খারাপ, কুমারঘাটের পরে কিছু ভালো।
বর্তমানে আপনার সরকার
তারা আমি কি করুম, তারা তো দেখে না, তারা রাস্তায়, তারা তো নেতা মন্ত্রী এমএলএ এরা তো চলে না, তারা দেখে না।
আপনারা কোন দাবি
দেখবে তো, রাস্তা ভালো হলে তো আমরা লিগে ভালা। যে মাল পৌঁছবো 2 ঘন্টা পরে, এই মাল পৌঁছবো 2 ঘন্টা আগে, মানুষও মাল পাইতে সুবিধা হইব। প্লাস দৈনন্দিন যে জিনিসের দাম কত হইতেছে, শুধু এই রাস্তাঘাটের লিগা গাড়ি আটকাইয়া গাড়ি চলে, তাহলে তো জিনিসের দাম পত্র কম থাকবো।
রাস্তা
শুধু আমার কি জন্য তারা তো এই রাস্তা চলুই, তারা তো দেখে না নি। তারা তো চলে, তার লিগে তারা শরীরে থাকনা লাগে না। আমি আগরতলা থেকে।
যাইবেন কোথায়?
শিলচর।
তো খুব খারাপ, গাড়ি উড়ি লইয়া যাইতে খুব প্রবলেম হয় রাস্তার।
কতদিন ধরে ভাঙ্গা রাস্তা?
এটা বাক্কা দিন থেকে ভাঙ্গা, নয় এক বছর হয়ে যায়। ওদিকে ভাঙ্গা, আরো সামনেও ভাঙ্গা আছে, ওদিকে তো আরো বেশি খারাপ আছে রাস্তা। ঠিক এটা তো রিপেয়ারিং করিয়া করিয়া যাই, আরো কয়দিন পরে সেম প্রবলেম হয়ে যায়। কোন দিকে আছে মোটামুটি ভালো, কিন্তু সামনে আরো খারাপ আছে। অসুবিধা হতো, গাড়ি চালানো অসুবিধা, রাস্তা উস্তা ভাঙ্গা।
মেলা, মেলা, মেলা! খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.